স্টুপিড নাকি? চোখে দেখতে পান না?
কি বললো? কি বললি তুই?
আরে এরা কারা রে? চোখে দেখে না, বেয়াদব নাকি? ইচ্ছা করে দিল এটা।
ইন্টারভিউতে লেট হয়ে যাচ্ছে, একটা গাড়িও পাচ্ছি না।
স্টুপিড নাকি? চোখে দেখতে পান না?
কি বললো? কি বললি তুই?
প্রথমে ভেবেছিলাম আপনারা চোখে দেখতে পান না, এখন তো দেখছি কানেও শুনতে পারেন না।
বেশি কথা না বলে আমি যেটা জিজ্ঞেস করেছি তার উত্তর দে। কি বললি আমাকে?
প্রথমে আপনাদেরকে স্টুপিড বলেছি, তারপরে বলেছি আপনারা চোখে দেখতে পান না। আমার ড্রেসটাই নষ্ট করে দিলেন।
ও আচ্ছা, তোর ড্রেস নষ্ট হয়ে গেছে বলে তুই আমাকে স্টুপিড বললি আর অন্ধ বললি? তোর ড্রেসের দাম কত?
কেন? আমার ড্রেসের দাম শুনে আপনি কি করবেন?
কারণ কারণ তোর ড্রেসের দাম আমি দিব। এনে এইটা দিয়ে হাজারটা ড্রেস কিনে নিতে পারবি।
এই যে ম্যাডাম, চলে তো যাচ্ছেন, যাওয়ার আগে আপনার টাকাগুলো নিয়ে যান। বুঝতে পেরেছি আপনার অনেক টাকা, আপনি অনেক বড় লোক, কিন্তু আপনার মধ্যে ন্যূনতম সভ্যতা বোধটুকু নেই। হ্যাঁ, আমার টাকার প্রয়োজন, তবে এভাবে বিলিয়ে দেওয়া টাকা না। আপনি যেহেতু সামান্য কারণে এতগুলো টাকা বিলিয়ে দিচ্ছেন, তার মানে আপনার টাকাগুলো বৈধ না। আর আমি কোনো অবৈধ টাকা নেব না। আপনার টাকা আপনি নিয়ে যান। আর হ্যাঁ, আপনার টাকার সাথে আরও একশো টাকা মিলিয়ে দিলাম, বাজার থেকে একটা শিক্ষামূলক বই কিনে নেবেন।
তোকে তো
May I come in, sir?
Yes, come.
আসলে রাস্তায় একটা ইনসিডেন্টের জন্য আসতে লেট হয়ে গেল, সরি।
তুই তুই এখানে কি করছিস?
আমারও তো একই প্রশ্ন, আপনি এখানে কি করছেন? আমি তো চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আসলাম।
ও আচ্ছা, তার মানে তুই আমার কোম্পানিতে সামান্য ম্যানেজার পোস্টের চাকরির জন্য এসেছিস, আবার আমার সঙ্গে রাস্তায় খারাপ ব্যবহারও করলি।
মানে আপনার কোম্পানি মানে? সরি, আমি আসলে জানতাম না যে এটা আপনার কোম্পানি, তাহলে আমি রাস্তায়।
থাক, আর বলতে হবে না। রাস্তায় কি হয়েছে বা না হয়েছে সেটা তুইও জানিস, আমিও জানি। তাই তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা বা আগ্রহ দুটোর কোনোটাই আমার নেই। যা এখান থেকে।
ম্যাডাম, আসলে আমার মা খুব অসুস্থ। আমি খুব আশা নিয়ে এখানে এসেছিলাম চাকরির জন্য। আমি বুঝতে পারিনি যে আপনার কোম্পানি। ওকে, প্রবলেম নেই, আমাকে চাকরি দেওয়ার প্রয়োজন নেই, আমি আসি।
এই শোন,
জি বলুন।
তোর চাকরি কনফার্ম, আগামীকাল থেকে চলে আসিস।
কি বলছেন, সত্যি আমার চাকরি কনফার্ম?
হ্যাঁ, তোর চাকরি কনফার্ম। আগামীকাল থেকে তুই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
কিন্তু সার্কুলারে তো দেওয়া ছিল কোম্পানিতে ম্যানেজারের পোস্ট দেওয়া হবে, তাহলে?
শোন, কোম্পানিটা আমার, আমি কোন পোস্টের লোক নেব কি নেব না সেটা আমার ব্যাপার। তোর যদি ভালো লাগে করবি, না হলে চলে যা।
বাড়িতে মা খুব অসুস্থ, পারিবারিক অবস্থাও তো খুব একটা ভালো না। আমার কাছে আর কোনো অপশন নেই, আমি রাজি হয়ে যাই। ম্যাম, আমি রাজি, আমার কোনো সমস্যা নেই।
ওকে, ফাইলটা রেখে যা। কাল কখন কোথায় যেতে হবে আমি বলে দেবো।
Okay ma'am.
বাজান, তোর চাকরিটা কি হলো?
হ্যাঁ মা, চাকরিটা হয়েছে। সকালে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম না, ওইখানে চাকরিটা হয়েছে। এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না। তোমার ওষুধটাও ঠিক মতো কিনতে পারবো। তুমি কোনো চিন্তা করো না।
তুই এত বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছিস, তারপর আবার ম্যানেজার। বাহ, খুব ভালো হয়েছে বাবা। আচ্ছা বাবা, তুই তো এখন ম্যানেজার, তোকে অনেকে সম্মান করবে তাই না?
হ্যাঁ মা, আমি তো এখন ম্যানেজার, আমাকে এখন থেকে সবাই সম্মান করবে। তুমি থাকো, আমি একটু পোশাক ছেড়ে আসি।
কি ব্যাপার, আমি ঠিক বুঝতে পারলাম না। আজকে অফিসে ম্যানেজার নিয়োগ দেওয়ার কথা, তুই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে কেন দিয়েছিস?
বাবা, এর একটা কারণ আছে। আমি একটা ছেলেকে শাস্তি দিতে চাই। ও আমাকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে অপমান করেছে। এখন ওকে শাস্তি দিতে গেলে তো আমাকে কাছাকাছি রাখতেই হবে, তাই আমি ওকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখেছি।
Hello ma'am, good morning. আপনি আমাকে অফিসে না রেখে বাড়িতে ডাকলেন
শোন, তুই এখন আমার এই ফুল গাছগুলোতে পানি দিবি।
কেন ম্যাম? আমি এই কাজ কেন করব? আমি তো আপনার বাড়ির কাজের লোক না।
তুই আমার বাড়ির কাজের লোক না, তবে তুই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখন আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি যা বলবো তোকে তো তাই করতে হবে, তাই না? নে, এখন কাজটা শুরু কর।
কিন্তু আ,
কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? আমার মেয়ে কি বলছে তা শুনতে পাচ্ছিস না? শোন, আমার মেয়ে কিন্তু খুব রাগী, ওর কথা না শুনলে তোকে কিন্তু আজই কাজ থেকে বের করে দেবে।
আমি সবকিছু বুঝতে পারছি আমার সাথে কেন ম্যাডাম এমন ব্যবহার করছে। তবে সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতে হবে, কারণ আমার চাকরিটাও টিকিয়ে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি করছি।
কি ব্যাপার, এত আস্তে হাঁটছিস কেন? জোরে হেঁটে আয়। ইস, আমার পায়ে ময়লা লেগে গেল। এই, আমার জুতাটা পরিষ্কার করে দে।
আমি জুতা পরিষ্কার করব? তাও আবার এই রাস্তার মাঝখানে?
হ্যাঁ, জুতা পরিষ্কার করবি, কারণ আমি তোর মালিক আর তুই আমার সামান্য কর্মচারী। আমি তোকে যেই কাজ বলবো তোকে সেই কাজই করতে হবে, আর না করলে তো বুঝতেই পারছিস তোর চাকরি থাকবে না।
এই কি করলি এটা? তুই কি ভুলে যাচ্ছিস আমি কে আর তুই কে?
না, আমি ভুলে যাইনি, ভুলে যাচ্ছেন আপনি। আপনার এখানে আমি চাকরি করি ঠিকই, কিন্তু এর একটা ওয়ার্কিং টাইম লিমিট আছে, আট ঘন্টা। এখন আট ঘন্টা শেষ হয়ে গেছে। এখন আমি আপনার চাকর না, আর আপনিও আমার মালিক না। আর আপনি কেন যে এমন করছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
ওই ছোট লোকের কত বড় সাহস, ও আজকেও আমাকে অপমান করলো। আমি ওকে শাস্তি দেব, অনেক বড় শাস্তি দেব।
কি ব্যাপার, এত দুশ্চিন্তা কেন করছিস?
বাবা, ওই ছোট লোকটা মানে আমার ওই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টটাকে আমি বিয়ে করব।
কি বলছিস, একজন কর্মচারীকে তুই বিয়ে করবি?
বাবা, তুমি খুব ভালো করেই জানো যে তোমার মেয়ে কোনো কারণ ছাড়া কিছুই করে না। আমি ওকে শাস্তি দেব, বলতে পারো অনেক বড় শাস্তি দেব। এই কারণেই আমি ওকে বিয়ে করব।
আ- আচ্ছা ঠিক আছে, তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর, আমার কোনো অমত নেই।
মা, ভাত হয়েছে? অফিসে যাব তো।
ভাত হয়েছে। বাবা, টাকার ম্যানেজ করতে পারলি? তুই তো বললি অফিসের ওই বসের কাছ থেকে টাকা ধার নিবি, ম্যানেজ করতে পারলি? দেখ বাবা, আমার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
না মা, এখনো টাকার ব্যবস্থা করতে পারিনি। দেখি আমি বসের সাথে কথা বলে একটা ব্যবস্থা করেই ফেলবো, তুমি চিন্তা করো না। তুমি ভাত দাও, আমি রেডি হয়ে অফিসে যাবো তো। ম্যাম, আমার মা খুব অসুস্থ, মেজর একটা অপারেশন করানো লাগবে, ইমার্জেন্সি দুই লক্ষ টাকার দরকার। ম্যাম, আমাকে দুই লক্ষ টাকা দিন না, আপনি আমার বেতন থেকে মাসে মাসে কেটে নেবেন।
তোকে আমি দুই লক্ষ না, এই দুই লাখ আর এই দুই লাখ, মোট চার লক্ষ টাকা দিলাম। এটা দিয়ে তোর মায়ের চিকিৎসা করা। তবে একটা শর্ত আছে,
কি শর্ত?
তোর আমাকে বিয়ে করতে হবে।
ম্যাম, এসব আপনি কি বলছেন? না না, এটা সম্ভব না। আপনাকে আমি কিভাবে বিয়ে করতে পারি? আপনারা কত বড় লোক আর আমি গরিব ঘরের ছেলে। না না, এটা সম্ভব না।
এই কি বলছিস? তোর সাত জন্মের ভাগ্য যে আমার মেয়ে তোকে বিয়ে করতে চাইছে, আর তুই না বললি তোর মা অসুস্থ? তুই যদি আমার মেয়েকে বিয়ে না করিস তাহলে এই টাকা এখনই ফিরিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আপনার প্রস্তাবে রাজি।
আমি আর সময় নষ্ট করতে চাই না, এক্ষুনি আমার সঙ্গে কাজী অফিসে চল, আমাকে বিয়ে করবি। বাবা চলো। কি ব্যাপার দাঁড়িয়ে আছিস কেন? চল।
চলো।
চলো মানে কোথায় যাব? আর তুই হঠাৎ আমাকে আপনি থেকে তুমি করে কেন বলছিস?
কোথায় যাবে মানে? একটা মেয়ে বিয়ের পরে কোথায় যায়? তার শ্বশুর বাড়ি। তুমি শ্বশুর বাড়িতে যাবে, আর তোমাকে তুমি করে বলবো ছাড়া কি আপনি করে বলবো? তুমি তো আমার বিয়ে করা স্ত্রী, স্ত্রীর সাথে কেউ আপনা আপনি করে বলে নাকি?
বেশি সাহস হয়ে গেছে তাই না? স্বামীর অধিকার দেখাচ্ছিস? তুই জানিস তোকে আমি কেন বিয়ে করেছি?
সেটা জানার বিন্দুমাত্র কোনো ইচ্ছা অথবা আগ্রহ আমার নেই। যাই হোক, বাড়িতে চলো।
আমি যাব না মানে যাব না।
ঠিক আছে, তাহলে আমিও আইনের আশ্রয় নিব। আইনের কাঠগড়ায় গিয়ে যখন দাঁড়াবে তখন তোমার মান সম্মান কোথায় যাবে?
মারে, তুই ওর অমাত করিস নে, যা কয়েকটা দিন ধৈর্য ধরে ওই বাড়িতে থেকে আয়, তারপর ওর ব্যবস্থা আমি নিচ্ছি। শোন, বুঝতেই তো পারছিস মা, আইন আদালত ভালো কথা নয়, এটা মান সম্মানের ব্যাপার। তুই যা মা।
কি হলো ম্যাডাম, চুপ করে আছো কেন? তুমি যাবে নাকি? চলো। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে ফোন টিপছো? বাড়ির কাজ বাজ কে করবে?
দেখ, আমি আমার বাবার সম্মান রক্ষা করার জন্য এই বাড়িতে এসেছি, তার মানে তুই আমার সঙ্গে যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারিস না।
আরে তুই তুই করে কাকে বলছো? আমি তোমার স্বামী, স্বামীর সাথে কেউ তুই তোকারি করে না। এখন থেকে আপনি করে বলবে। আমি যখন তোমার কর্মচারী ছিলাম তুমি যা বলতে আমি তাই করতাম। এখন তুমি আমার স্ত্রী, এখন আমি যেটা বলবো তোমার এই সব কিছু করা লাগবে। এখন ঝাড় দাও।
আমি নিচ্ছি, চলো।
মা, তুমি আমার বৌমা না, তুমি আমার মেয়ে। আমার সামর্থ্য অনুযায়ী এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। নাও মা, তোমার পছন্দ হয়েছে? এই নাও মা। আর এই দেখো, এইটা কিন্তু খুব দামি, এটা কিন্তু সাবধানে মাখবে। নাও মা, তোমার পছন্দ হয়েছে মা?
এই যে।
কে দেব?
না না, প্লিজ প্লিজ আমারটা খেও না প্লিজ।
পাঁচ পাঁচ পাঁচ। তোমার রুটি কাটা।
মাসুতি, আমি চলে এসেছি। তোর আর এই গরিবের সঙ্গে ঘর সংসার করতে হবে না, তোর ডিভোর্স পেপার এখানে রেডি। আয় আয় আমার সঙ্গে।
শ্রুতি, তুমি যাও, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। আমি ব্যর্থ। তুমি যাও, চলে যাও।
আমিও আমিও আজ তোমাকে আটকাবো না। তবে আমি আশা করব তুমি মাঝে মাঝে এসে আমাকে দেখে যাবে।
কি হলো, দাঁড়িয়ে ওদের কথা কি শুনছিস? চল।
না বাবা, আমি কোথাও যাব না। এই বাড়ি ছেড়ে, দীপ্তকে ছেড়ে, মাকে ছেড়ে আমি কোথাও যাব না। আর দীপ্ত, তুমি আমার কাছে কেন মাপ চাইছো? মাপ তো আমার তোমার কাছে চাওয়া উচিত, কারণ আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যা ইচ্ছা তাই করেছি। কিন্তু দেখো, আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তোমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমি তো তোমাকে বিয়ে করেছিলাম, আর জানি না নিজের অজান্তে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
আর এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। যদি যেতেই হয় তাহলে তোমাকে আর মাকে সাথে নিয়ে যাব।
এসব তুমি কি বলছো?
আমি যা বলছি একদম ঠিকই বলছি। এখন থেকে আমরা একসঙ্গেই থাকব।
আমি জানতাম, আমি জানতাম তুমি একদিন ভুলটা বুঝতে পারবে, কিন্তু এত তাড়াতাড়ি বুঝবে আমি সেটা ভাবতে পারিনি। হ্যাঁ, এটা সত্যি যে আমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য আমি তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু ভালো তো তোমাকে সেদিন লেগেছিল যেদিন তোমার আর আমার প্রথম দেখা হয়েছিল। তুমি আমার গায়ে কাদা মেরেছিলে, কিন্তু তোমার মনে তখন অহংকার ছিল, তাই তোমাকে বলিনি। আজ তোমার মনে কোনো অহংকার নেই, তাই বলছি আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। এখন থেকে আমরা একসাথেই থাকবো।
আমি তোর কথার কোনোদিন কোনো অমাত করিনি মা। শোন, আমার কোনো অসুবিধা নেই। না না বিয়ান, কোনো কথায় কাজ হবে না। আজ থেকে আমরা কজন একসঙ্গেই থাকবো। আসুন।